পাহাড়ি গ্রামের ভোর, কুয়াশার মাঝে শুরু হয় এক অদ্ভুত প্রেমের গল্প। রায়না, পাহাড়ি সুন্দরী, সরল আর প্রাণবন্ত। আরিফ, বয়সে বড়, অভিজ্ঞ, শান্ত চোখের মানুষ। ঝুম বৃষ্টির দিনে বাঁশের সেতুতে দেখা, ভিজে শরীরের উষ্ণতা আর ধীরে ধীরে জন্ম নেওয়া হৃদয়ের স্পর্শ। এই গল্পে আছে রোম্যান্টিক মুহূর্ত, নীরবতার ভাষা আর বৃষ্টির হট স্পর্শ। পাহাড়ি গ্রাম ভোরের আলোয় কুয়াশা ধীরে ধীরে সরে যাচ্ছে। বাঁশের সেতুর নিচে নদীর গর্জন, পানির ফোঁটা বাতাসে উড়ে আসছে। সরু সেতুর ওপর দিয়ে রায়না হাঁটছে, পাতলা শাড়ি গায়ে লেগে আছে শরীরে। দূর থেকে আসছে বৃদ্ধ আরিফ, হাতে বাঁশের লাঠি, চোখে শান্ত হাসি। মাঝপথে দুজনের দেখা, দুজন নীরব দৃষ্টি বিনিময় করছেন। রায়নার ঠোঁটে হালকা হাসি। দাদু, আপনি এত সকালে এখানে? আকাশে কালো মেঘ জমতে শুরু, বাতাস ঠান্ডা হয়ে আসছে। প্রথম বৃষ্টির ফোঁটা রায়নার গালে পড়ে। রায়না অবাক হয়ে আকাশের দিকে তাকায়। হঠাৎ ঝুমঝুম বৃষ্টি শুরু। রায়নার শাড়ি ভিজে শরীরের সাথে লেপ্টে যায়। সেতুর কাঠ পিচ্ছিল হয়ে পড়ে। রায়না হাঁটতে পারছিল না। আরিফ তার হাত বাড়িয়ে ধরে ফেলে। রায়না আরিফের বুকে এসে পড়ে। বৃষ্টির শব্দে চারপাশ নিস্তব্ধ মনে হচ্ছে, শুধু দুজনের নিঃশ্বাস শোনা যাচ্ছে। আরিফের হাত রায়নার সরু কোমরে শক্ত হয়ে জড়িয়ে আছে। রায়নার চুল ভিজে গালে লেগে আছে। আরিফ আলতো করে চুলগুলো সরিয়ে দেয়। রায়নার চোখে লাজুক দৃষ্টি। রায়নার ঠোঁট হালকা, মানে সামান্য কাঁপছে। দাদু, আপনার ছোঁয়া উষ্ণতা লাগে, ফিসফিস করে বলতে লাগল রায়না। বৃষ্টি আরও তীব্র হয়। দুজন আরও একটি কাছাকাছি হয়ে দাঁড়িয়ে থাকে। তারা দুইজন সেতু পার হয়ে কাদা মাখা রাস্তা দিয়ে তারা হাঁটতে থাকে। রায়নার হাত এখনও আরিফের হাত ধরে আছে, আঙুল জড়িয়ে রাখছেন রায়না। ওরা দুজন রাস্তার ধারে ছোট্ট একটি চায়ের দোকান পেল। টিনের ছাদে বৃষ্টির শব্দ। আরিফ গরম চায়ের কাপ এগিয়ে দেয় রায়নাকে। ধোঁয়া রায়নার মুখে মিশে যাচ্ছে। রায়না চা চুমুক দেয়। ঠোঁটে ও কপালের পাশে ভিজে চুল লেপ্টে আছে। দাদু, আপনি থাকলে ঠান্ডার লাগে না, মায়াভরা চোখে বলে রায়না। বাতাসে দোকানের চাল নড়ে ওঠে, রায়নার শরীর শিউরে ওঠে। আরিফ রায়নার হাত চেপে ধরে। উষ্ণতা ছড়িয়ে পড়ে রায়নার শরীরে। বৃষ্টি কমে এলে তারা দুজন দোকান ছেড়ে গ্রামের ফেরার পথে হাঁটতে নামে।
ধান খেতে সোনালি আলো পড়ছে, মাটির গন্ধ ভাসছে। পাহাড়ের কোল ঘেঁষে ছোট্ট পথ, দুজন একসাথে হাঁটছেন, পায়ের নিচে কাদা মাটি। হঠাৎ রাইনা পা পিছলে পড়ে যেতে চাইলে আরিফ তাকে আবার ধরে ফেলে। এইবার আর রাইনা আরিফের হাত ছাড়ে না, আঙুল আরও শক্ত করে ধরে রাখে। গ্রামের কাছাকাছি এসে দেখে বাচ্চারা খেলা করছে, তাদের শব্দ শোনা যায়। তারা একটি গাছের নিচে থামে। বৃষ্টির ফোঁটাগুলো পাতার ফাঁক দিয়ে পড়ছে। রাইনা আরিফের চোখে দিকে সরাসরি তাকিয়ে থাকে, যেন কিছু বলতে চাইছে। আরিফ তা দেখে নীরবে হাসে। রাইনার দৃষ্টি আরও গভীর হয়। এক মুহূর্তের জন্য দুইজনের ঠোঁট কাছে আসে, কিন্তু কেউ স্পর্শ করে না। বাতাসে রায়নার শাড়ির আঁচল উড়ে যায়। আরিফ তা আলতো করে ঠিক করে দেয়। রায়নার নীরবতার ভেতর অদৃশ্য প্রতিশ্রুতি তৈরি হয় আরিফের প্রতি। গ্রামের প্রবেশ মুখে এসে তারা দুইজন আলাদা হয়ে যায়। রায়না পেছনে ফিরে তাকায়, তার ঠোঁটে হালকা রহস্যময়ী হাসি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।